ভাই আপনারা অনেক ভালো লোক, মানে আসলে কি কই মুখের ভাষা দিয়ে আপনাদেরকে বোঝানো যায় না, ঠিক আছে? যারা যারা এখানে আসবে আইসা তারপরে আপনারা দেখেন বাইরে কিরকম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ সকাল সকালে দুইটা গাড়ি বিক্রি করে দিলাম। আর কোথায় বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম জানবো এই ভাইদের মুখে। কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভালো আছেন তো নাকি?
জি ভাই ভালো।
কোথায় থেকে আসছেন ভাই?
সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ।
জি আসছিলাম কালকে।
আপনি আসছিলেন কবে? কালকে আসছেন, আর রাতে আসছিলেন এখানে?
না, কালকে দিনে আসছিলাম, রাতে টাক পাই নাই, এখন সকালে টাক নিয়ে চলে যাব।
আর সকালে ট্রাক নিয়ে যাবেন। তো কি গাড়ি নিলেন আপনি?
ওই Sonalika thirty five.
Sonalika thirty five.
জি হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা হ্যাঁ কম দামে নিছি।
তো এই গাড়িটা নিলেন নাকি? কম দামে নিছেন তো? Mahindra Yuvo five seven five D I চাষের একটি ট্রাক্টর কিনলেন এই ভাই। কেমন আছেন ভাই?
ভাই আল্লাহর মতো খুব ভালো আছি।
খুব ভালো আছেন নাকি? আপনি গাড়ি নিয়ে খুশি আছেন তো?
হ্যাঁ ভাই আমি অনেক খুশি আছি।
তো আপনার গাড়িটা পছন্দ করে নিছেন তো নাকি?
হ্যাঁ ভাই আমি পছন্দ করে নিয়েছি।
চাষ করবেন তাই না?
হ্যাঁ ভাই চাষও করবো এমন এমনি ক্যারিংও করবো।
ক্যারিং করবেন। কোথা থেকে আসছিলেন আপনি?
ভাই আমি আইছি ময়মনসিংহ ত্রিশাল থেকে।
ময়মনসিংহ ত্রিশাল।
হ্যাঁ ময়মনসিংহ ত্রিশাল থেকে।
ত্রিশাল থেকে আইসাই আপনার Mahindra যুব নিলেন তাই না?
হ্যাঁ মাইন্ডা যখন আমি আপনার ভিডিও দেখছি, আমি আপনার ভিডিও দেখে গাড়িটা আমার পছন্দ হয়েছে, তারপরে ফোনে কথাবার্তা বললাম, আইসা দেখলাম যে না গাড়িটা বললো ভাই আপনারা খুবই ভালো মানুষ। আমার তো ভাই আসলে অনেক ভালো লাগছে, কারণ এখানে দূর দূরান্ত থেকে লোক আসে, আইসা মনে করে যে ভয় ভয়, আসলে মূলত কথা এই জায়গার মধ্যে কোনো ভয়টার কোনো কিছু নেই।
না অবশ্যই।
যে আমরা তিন দিন ধরে আসছি, আইসা থাকতেছি খাইতেছি সবকিছু, বাইরে কিন্তু প্রতিনিয়ত সবসময় আমাদের খোঁজ খবর লইতেছে।
আর আপনিও কিন্তু পছন্দ মতো গাড়িটা নিয়েছেন Mahindra যুব। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে এই গাড়িটা দিয়ে সুন্দর মতো উনি চাষবাস করতে পারে। আর গাড়িটাও কিন্তু অনেকটাই সুন্দর, চাষের একটি ট্রাক্টর নিল ভাই। কম দামে নিয়েছেন তো নাকি?
হ্যাঁ ভাই আমি যে বাজেটে আইছি আমি ওই বাজেটে পাইছি ইনশাল্লাহ।
ওই বাজেটেই পাইছেন।
হ্যাঁ ভাই।
তো ভাই দোয়া করি আপনার এই গাড়ি দিয়ে যাতে করে আরও বেশ কিছু গাড়ি করতে পারেন। আর ওই ভাই আসছে ইয়া থেকে, হবিগঞ্জ থেকে, সিলেট হবিগঞ্জ থেকে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। তো যারা যারা পুরাতন ট্রাক্টর কিনবেন, আমি আপনাদেরকে বলি আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন। ফোনে যোগাযোগ করে আসলে কি হয় যে আপনার যে বাজেটের গাড়ি নেবেন, যে মডেলের গাড়ি নেবেন, অবশ্যই কালাম ভাইকে ফোন দিবেন অথবা আমাকে ফোন দিতে পারেন, দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে আপনাদের কাছে এই মডেলের কোনো গাড়ি আছে কিনা। তারপরে আসাই কি ভালো না?
হ্যাঁ
এখন আপনি গাড়ি কিনবেন একটা, আইসা বলবেন আর একটার কথা, আমাদের কাছে না থাকলে এটা একটু হয়রানি। আর এক জায়গায় বাড়ির থেকে বাইরে হলে কিন্তু পাঁচ দশ হাজার টাকা খরচা আছে, আছে কি না ভাই?
হ্যাঁ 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 সেটা তো অবশ্যই অবশ্যই আছে।
এই জন্যই আমি বলি যে আপনারা যে গাড়ি কিনেন না কেন আগে ফোনে যোগাযোগ করবেন যে ভাই এই গাড়িটা আছে কিনা। আর আরেকটা কথা বলি যে গাড়ি কোন গাড়ি তেল কম খায়, কোন গাড়ির চার্জ ভালো, এইসব বিষয় জানতে গেলে আপনারা কোম্পানির প্রতিনিধির সাথে জানিয়ে নিন। আমরা এমনিতেই ব্যস্ত থাকি, আমাদের এই বিষয়ে ফোন দিয়ে না কেউ। তো আমাদের কাছে বর্তমানে এই ট্র্যাক্টরগুলো আছে। আর ভাইরা আসছে, ভাই আসছে ময়মনসিংহ থেকে, ওই ভাই আসছে সিলেট হবিগঞ্জ থেকে। ভাইদের জন্য দোয়া করবেন। ভাইরা দুইজনে দুই জায়গায় থেকে এসে দুইটা গাড়ি নিল, একটা নিল সোনালিকা পঁয়ত্রিশ আর ভাই নিল Mahindra Yuvo five seven five D I. তো ভাই ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ ভাই, আমাদের জন্য দোয়া করেন, আপনারা সবাই আসেন, ভিডিও দেখে দেখে চলে আসেন, কোনো ডর নাই, কোনো ভয় নাই।
আচ্ছা হোক ভাই, ভাইদের মুখে কিন্তু শুনলেন, এগুলা কিন্তু আমাদের কথা না ভাই, আমরা কি আপনাদের কি কোনো কিছু শিখা টিকা দিছি?
হ্যাঁ, এখানে বাথরুম ফাথরুম সব কিছু আছে। না না, কোনো কিচ্ছু নাই।
আচ্ছা যাই হোক ভাই, ভাইরা যেভাবে কম প্রাইজের মধ্যে ভালো ভালো ট্রাক্টর নিচ্ছে, আপনারাও আইসা কিন্তু আমাদের কাছে কম প্রাইজের মধ্যে ট্রাক্টর নিতে পারেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, আমি দোয়া করে আল্লাহর কাছে দোয়া করে যদি গাড়িটা যদি খুব ভালো করে মানে সার্ভিস সার্ভিস দেয়, তাহলে আমি এই মাস পরে আমি আবার আসবো, আইসা আমি আরেকটা গাড়ি নিব।
আর একটা গাড়ি নেবেন।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনারা অনেক ভালো লোক, মানে আসলে কি কই মুখের ভাষা দিয়ে আপনাদেরকে বোঝানো যায় না। ঠিক আছে, যারা যারা এখানে আসবে আইসা তারপরে আপনারা দেখেন বাইরে কিরকম, মানে বাইরেদের কথা কাজে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিল।
আচ্ছা আচ্ছা, thank you ভাই,
এখানে কোনো মানে দুর্নীতি বলতে কোনো কিছু নেই, থাকা খাওয়া সব কিছু একদম মানে পারফেক্ট, নিজের মতন।
একদম নিজের মতোই আছে, কোনো সমস্যা নেই, কোনো টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আমি তিন দিন ধরে আসছি, তিন দিন ধরে আসি আর কি, মানে এই জায়গাতে এই গাড়িটা পছন্দ করে আমি নিয়ে নিছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ তো গাইস আমাদের লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলা ডালিয়া তিস্তা ব্যারেজের পাশে সাদুর বাজার।
আচ্ছা
তো মেন রাস্তার সাথেই আমাদের লোকেশন। তো যারা আসবেন অবশ্যই আমাদের লোকেশনে সরাসরি আসতে পারেন। আর আমাদের কাছে বর্তমান অল্প কিছু ট্রাক্টর আছে, এই ট্রাক্টরগুলোই আছে, আর বেশ কিছু কালেকশন আবার নতুনভাবে ঢুকতেছে। ভাই ভালো থাকেন। হ্যাঁ আসতেছি।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, সমস্যা নেই।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।